আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ।
হ্যাঁ, পার্সেল করে দাও তো। এরম করে টপাং করে সকালবেলা ব্যালকনিতে এসে মর্নিং বলার জায়গা খুঁজছি, কারণ আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন কটা বাজে জানো? 6:10। ঘুম থেকে উঠে ভাবছি যে আমাকে হয়তো ফোনটা করবে, বলবে হয়তো বৃষ্টি হচ্ছে আজকে আসতে হবে না। ও বাবা, এই করতে করতে আমি আবার ঘুমিয়ে পড়েছি। তখন 6:44 বাজে, দেখলাম কোনো তো ফোন এলো না, তাহলে মানে আজকে আমাকে যেতে হবে। এটা ভেবেই মাথাটা গরম হয়ে গেল, ধুর ভাল লাগে না কেন। যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে তোমার বুধবার 6ই আগস্ট। সকালবেলা তিনবার চরকি কাটা হলো, কারণ মাছ বসেছে কিনা। অনেকগুলো দিন তোমার নিরামিষ হলো, আজকে ভাবছি একটু মাছ খাবো। সকালবেলা তিনবার চরকি কাটার পরও দেখলাম মাছ বসেনি, কি করব? তখন ভাবছি ভাত বসিয়ে দিই, রাজমা কড়াইটা ভেতরে না থাকলে তোমার একটু রাজমা কড়াইটা হতো, ওটাকে ঢেলে রাখলাম, রেখে জলটা ঢালতে যাচ্ছি। তারপরে দেখলাম গিয়ে কাকিমা বসেছে। হ্যাঁ ঠিক আছে, এখন কাকিমা বসেছে, এখানে ভাতটা বসিয়েছি। ভাতটা তো বেশিক্ষণ লাগে না হতে, আর এখন মাছ আনতে গেলে ভাতটা গলে ফ্যান হয়ে যাবে। লাস্টে আবার এখানে বসে বসে একটু কাঁচকলা, পেঁপে, একটু আলু কাটলাম। কাঁচকলা তো বেশি খায় না, একটা গোটা কাঁচকলাকে হাফ করে কাটলাম। চায়ের আসর সাজিয়ে রেখেছি, চাটা বসাবো। ভাতটা একটুখানি হয়ে গেলেই মাছটা আনতে যাবো, তার মধ্যে ঘর দালানটা ঝাঁট দিয়ে নি, যেতে যখন হবে আর ভুঁড়িটা করে লাভ নেই, কি করবো। আর এটা সকালবেলা ঘুম থেকে উঠে একবার দেখলাম ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে, কিন্তু রাস্তায় জল জমেনি। অনেকগুলো দিন না কাজে না গেলে কি হয়, এটাই হয়, মনে হয় না আজ যাই, মনে ধুর আরো ভালো লাগছে না। চলো আর কিছু করার নেই, এখন মাছটা আনতে যেতে হবে। তার আগে ঘর দালানটা একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই, নিয়ে তারপর এ করি। ব্যালকনির সামনে গিয়ে গুড মর্নিংটা উইশ করতে গেলাম, সবকিছু সরিয়ে সারিয়ে গুড মর্নিং বলবো, নিচ থেকে তাকিয়ে আছে।
क्या चाहते हो?
আর ঠিক আছে, আর তাকিয়ে দরকার নেই, চলো ভেতরে ঢুকে পড়ো। দেখি 62 60, ভালোই তো ওয়েটটা কমে গেল তোর, খুব মজা পেলি বল তুই। আমার ওয়েটটা কেন কমলো না? কালকে তুই জল দিয়ে লুচি খেয়ে তুই ওয়েটটাকে কত কমিয়ে ফেললি। হ্যাঁ, এটা কি করে সম্ভব? এত ওয়েট কমে গেল, 62 60 হয়ে গেল। ভাল লাগে না কেন? ঘড়ির কাঁটাটা দেখ কোথায় বাজে, দেখেছিস? চা খাবি তো? জল দিয়ে ভেজে লুচি খেয়ে আর আমি মুড়ি দিয়ে আলু চচ্চড়ি খেয়ে ওয়েটটাকে বাড়িয়ে ফেললাম। ভাতটা হয় না রে ভাই, অন্যদিন তো হুস করে হয়ে যায়, আজকে আবার হুস করে আর হচ্ছে না।
কেন এরকম দপং দপং করে এত বড় আলো?
তপং তপং করবে, ওই রকম হয়। আর শুধু আমার না, অনেকেরই হচ্ছে। লাইট বেশি থাকলে ক্যামেরায় একটু তপং তপং করছে, বুঝা গেল? মুখটা ধো।
চুপ করে খেয়ে।
বলছিলে না তনু গালটা না বন্ধ করে দিয়েছে, দেখো অবস্থা দেখলে, যেই ক্যামেরাটা ঘোরালো অমনি ফুস করে বাইরে গেল। সকাল থেকে ঘুম থেকে উঠে অনেক ইয়ার্কি হলো। এবারে আমি বিছানাটাকে একটু ঝেড়ে পরিষ্কার করে নিই, কারণ একটু পরে আবার মাছটা আনতে যাবো। আমি আমার না বাসি ঘরে বাসি বিছানার থেকে না টাকা বার করে নিয়ে যাই না, জানো তো। আর এই এখন এখানে ঘরটা ঝাড় দিতে এসে আমাকে বলছে ওয়েট মেশিনটা একটু দাঁড়াও তো। আর দাঁড়িয়েছে যেই 68-র জায়গা না 67 কিলো হয়েছে না তো, 67 95, মানে 5 কমেছে। এই নিয়েই আমরা এত খুশি হয়ে গেলাম যে 5 গ্রাম কমে গেছে আমার ওয়েট। ওরে বাবা, তাহলে তো অনেক বড় ব্যাপার হয়ে গেছে। কিন্তু কালকে কি খেয়েছি? কালকে আমি খেয়েছি আলু চচ্চড়ি দিয়ে মুড়ি। আমি না এখন রাতের দিকে বা মাঝে মাঝে ভাবি যে রাতের দিকে যদি ডিনারটা স্কিপ করে যাই তাহলে মনে হয় ওয়েটটা তাড়াতাড়ি কমে যাবে। ডিনার এমনিতে জানো তো 6টার মধ্যে খেয়ে নেওয়া উচিত, মানে সন্ধ্যে 6টার মধ্যে। ডায়েটিশিয়ানরা বেশিরভাগই বলছে সন্ধ্যে 6টার মধ্যে খেয়ে নিলে রাতেরবেলা তুমি একটুখানি দুধ খেয়ে মানে শুতে পারো, কিন্তু আমাদের তো তা হয় না। আমি তো আসি তো তোমার 6:45 7টা, এবার তারপরে এসে একটু চা বিস্কুট এসব খাবো, তারপর তোমার ফোন দেখবো, তারপর আমার মার সাথে কথা বলবো, তারপর ফোন দেখে তনুর সঙ্গে গিয়ে যাবো, এইসব করতে করতে অনেকটা টাইম লেগে যায় জানো তো। তখন আমি ভাবি যে আমি কি করবো, এত তাড়াতাড়ি মানে ডিনার খাওয়া যাবে না, এবার রাত্রেবেলা না খেয়ে শুলে ঘুম আসবে না, অনেক সমস্যা জানো তো। চলো আমার এখন বাসি ঘর দালানটা সমস্ত ঝাঁট ফাঁট দেওয়া হয়ে গেছে প্রায়। এবার একটুখানি আগে চাটা খাবো। ওখানে দেখছি না মাসির কাছে এখন অনেকেই দাঁড়িয়ে আছে দেখছি, এখন গেলে আমাকে সে দাঁড় করিয়ে রেখে দেবে। ওই জন্য আমি বলি না আগে ঝোলটাকে একটু বসিয়ে দিই, কাঁচকলা আলু পেঁপে দিয়ে একটু ঝোল বসিয়ে দিলাম, আর এখানে তোমার চা বসিয়ে দিয়েছি। কাঁচকলা আলু পেঁপে এগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে, ঝোলে তো ততক্ষণ সেদ্ধ হবে, আর ততক্ষণ আমি বসে চাটা খেয়ে মাছটা আনতে যাব। আর আজকে যেটুকু চা ছিল সবটা একদম উপর করে দিয়ে দিয়েছি। ফার্স্টে ভেবেছি না চাটা দেওয়ার পর ভাবছি যে চাটা কি করা হয়ে গেল না কি, ভাতটা মনে হচ্ছে একটুখানি এ হয়ে গেল, ফ্যানটা কিরকম গাঢ় হয়ে গেল দেখো, বুঝতে পারছো, ফ্যানটা গাঢ় হয়ে গেছে, ভাতটা এ হয়ে গেছে। চল আমরা এখন চা করে নিয়েছি, চাটা খাই, খেয়ে তারপরে মাছ আনতে যাবো। ঝোলটা গ্যাসটা কমাই, ঝোলটা ততক্ষণে ফুটুক, লাইটটা অফ করে দিই। যন্ত্রণা, ভাতটা একটু নরম হয়ে গেলে ভালো লাগে না খেতে। মাছটা নিয়ে আসি, বাইরেটা টিপটিপ করে বৃষ্টি পড়ছে, এবার ঝট করে যাই আর ঝট করে চলে আসি। এখন এটা লইট্টে মাছ না?
হ্যাঁ, ছোট মাছ দিব।
না না, লইট্টে মাছ কে খাবে না।
একটা ইলিশটা
আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও।
মাছটা নেওয়া হলো, আর আমি এখন যাচ্ছি বাড়ির দিকে। আমাদের দেখো না এখানে পুকুরটা পুরো ডুবে গেছে, ডুবে গিয়ে একদম পুরো রাস্তা পর্যন্ত জল চলে গেছে। আমাদের সাঁতরাগাছিতে কি ডুবে গেছে, আমাদের এখানটাও দেখো কত জল।
চলো আমি ইলিশ মাছটা দেখলে খালি, ইলিশ মাছটা একদম এত বড় মাছ, মাছটা দেখলেই যেন মনটা খুশি হয়ে যাবে একদম। তনু ভাবছি ইলিশ মাছ নিয়ে এসছে নাকি। ইলিশ মাছটা এত বড় ইলিশ মাছ, 1400 টাকা দাম।
আচ্ছা।
ইয়েস, 1400।
আমি আর কি আনবো, আমি নিয়ে চলে এলাম রুই মাছ 100 টাকা দিয়ে। তবে মাছটা যা চকচক করছিল, বলছিল নিয়ে যা না খুব ভালো খেতে রে। আমি বলছি না, ওখানে আমার পেঁপে আর কাঁচকলা ঝোলে ফুটছে, এই মাছটা নিয়ে গিয়ে ওর মধ্যেই ছেড়ে দেবো। বলছি ও বাবা ভাত বসিয়ে এসেছিস? আমি বলছি ভাত হয়ে গেছে, ঝোল হচ্ছে, ঝোলটা ছেড়ে দিলেই চান করতে ঢুকবো। এখন ইলিশ মাছ নিয়ে এলে ঝোলটাকে আর কি করবো, ইলিশ মাছটা দিয়ে আর ঝোল তো আর ভালো লাগবে না খেতে। দু পিস মাছ বার করে রেখে বাকিটা ফ্রিজের মধ্যে পুড়ে দেবো এখন।
সব কোনটা আপনি পছন্দ হয়েছে পছন্দ করে রাখ, তারপরে কেনা হবে, ঠিক আছে? চালাইনি, এখন আমি রান্না করছি তো।
মাছটা আর কি ভাজতে যাবো দেখি রাখো তেল নেই, সর্ষের তেল ছাড়া কি মাছ ভাজা যায় বলো? ওই জন্য আবার ভাবলাম কি সর্ষের তেলটাকে একটু ঢেলে নিই। এবার থেকে আমি সর্ষের তেলে রান্না করে খাবো বলেছি, ওই জন্য সাদা তেলে মাছ আমি একটাই তুলেছি আর সর্ষের তেলও একটা তুলেছি, কারণ সর্ষের তেল এক প্যাকেট ছিল অলরেডি আমার। তো চলো এখন মাছটা কড়াই দিই, দিয়ে ভাজা হোক আর বাকি তেলটা এর মধ্যে পড়তে থাকুক।
শুভ্রার কমেন্টে পড়ে খুব ভালো লাগলো জানো। আমাদের এখানে একটা হোমিওপ্যাথি ডাক্তার আছে জানো, রোজ দেখবো সকালবেলা 10টার সময় ঠাকুরকে ধূপ ঘোরাচ্ছে। আমি খালি ভাবি যে ডাক্তারবাবু খালি ঠাকুরকে ধূপ ঘোরাচ্ছে কেন, যাতে পেশেন্ট বেশি করে আসে সেই জন্য নাকি। সীতা, উর্মি আর পম্পা, তোমাদেরকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর তোমাদের থেকেও আমি অনেক কিছু শিখেছি জানো তো। ইউটিউব চ্যানেলে না আসলে তোমাদের মতো এত ভালো বন্ধুও পেতাম না, আর এত কিছু জানতেও পারতাম না। ইলিশ মাছের কথা ভাবতে ভাবতে এখন আমার ঝোলটাও হয়ে গেছে। দুপুরবেলা যখন ভাত খাচ্ছিলাম তখনও মনে পড়ছিল, তখনও এইভাবে ভাবতে ভাবতে ভাতটাও খাওয়া গেছিল।
এক্সস্টটা চালিয়েছিলাম, ওই যে যখন ঝোলটা সাতলাই না হু করে ধোঁয়াটা বেরোয় তো, এটা চালিয়ে দিই যাতে ধোঁয়াটা এইভাবে টেনে নেয়। তো ঝোল হয়ে গেল। টিফিনে হবে কি, এটা হচ্ছে আমার মাথায় কারেন্ট মারছে। এখন টিফিনে কি করবো, সুজি আছে, ভাবছি একটু মিনি সুজি করে নেবো, আবার আলু কাটো আবার পেঁয়াজ কাটো, চলো কেটেই করে দিই, নাহলে আবার কি খাওয়া হবে টিফিনে কিছু তো বুঝতেও পারছি না।
চিড়ে ছিল, ভাবছিলাম প্রথমে একটু পোহা বানিয়ে নেবো, তারপরে ভাবলাম না সুজিটা বরঞ্চ তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য একটুখানি আলু একটু পেঁয়াজ একটু কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি, আর ওদিকে একটু বাদামটাকে ভেজে নিয়েছি শুকনো কড়ায়। আর এটা তোমার সুজিটাকেও বেশ ভালো করে একটু শুকনো কড়ায় নেড়ে নিয়ে আর চা রেখে দিয়েছি ওখানে, এটা একটু ভাজা ভাজা মতো হলে তোমার সুজিটা দিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর হেসেলে যে কাপড়গুলো থাকে আর গামছাটা থাকে না, ওটা একটুখানি সার্ফ জল করে যদি একটু ফুটিয়ে কাচা যায় খুব ভালো পরিষ্কার হয় জানো তো। এমনি সার্ফ জল করে যদি তুমি গরম জল করে ভিজিয়ে রাখো না, অতটা ভালো পরিষ্কার হয় না যতটা তুমি সার্ফ জল করে তুমি একটুখানি মানে ফুটিয়ে কাচবে। আর এখন তো আমি স্নান টান করতে যাবো, প্রায় সব কাজই হয়ে গেছে।
আর এই সুজিটা বানিয়ে নিলেই ব্যাস হয়ে যাবে। এটা তো বানাতে 2-3 মিনিট সময় লাগবে। এটা তনুকে দিয়ে যাব, আর আমিও যাওয়ার সময় একটু খেয়েই যাব, নিয়ে যাব না, কারণ আজকে একটু যেতে দেরি হবে। আজকে না গাড়ি অনেকটা লেট ছিল, আমি অনেকক্ষণ বাড়িতে বসেছিলাম, প্রায় 10টার সময় করে বেরোলাম, কারণ গাড়ি তখন দেখছি অনেকটা দূরে আছে, সেই বাগনানের ওদিকে। আর গিয়ে সেই স্টেশনে দাঁড়িয়ে থাকার থেকে ঘরে একটু ধীরে সুস্থে টিফিনটা খেয়ে বেরোনোটাই ভালো। মোটামুটি সমস্ত কাজ হয়ে গেল, গ্যাস ফ্যাস মোছা হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে, এবার স্নান টান করবো। আজকে তনুই ঠাকুরকে জল দিয়েছে, আমাকে আজকে আর দিতে হয়নি।
তনু কি নিয়ে আসছিস রে? তনু এটা খায় না একদম, তনু একদম পছন্দই করে না। বল তনু, তনু একদম পছন্দই করে না।
হ্যাঁ।
ফুচকা, তুমি আমার তেঁতুল জল আলু মাখা।
এটা ওই লোকটার কাছ থেকে নিলি?
যেখান থেকে সেদিনকে তুই খাচ্ছিলিস ওই লোকটার থেকে নিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ।
আজ লোকটার কাছে পুরো ফাঁকা ছিল, আমি বলি তাহলে কত কি করছে খালি একটা ফুচকা খেতে,
হুম। তো কত কি করবো না কি করবো?
আর ফাঁকা ছিল। আমি বললাম যে ফুচকা হবে, বললো হ্যাঁ পার্সেল করে দাও তো।
হুম।
ঠিক है, कल के फुचका खाने के लिए तुम तो बहुत ज्यादा गुस्सा हो गई थी, अब ठीक है शांत हुआ। এরম করে ধরতে হয় আর এরম করে টপাং করে।
আজকে আর সন্ধ্যাবেলা না চাটা খাইনি, তনু বললো চাটা খেলে অম্বল হয়ে যাবে জানো। আমি বলছি, না না চা করতে হবে না, চাটা এমনিতে ফুরিয়েও গেছে, খালি গ্রিন টিটাই আছে ফুরিয়ে, ওটা কালকে ভাবছি সকালে খাবো, আসার সময় কালকে চা নিয়ে আসবো। আর এখন তোমার রাজমা হবে জানো তো, সকালবেলা একটু রাজমা কড়াইকে ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম, এখন একটুখানি তোমার ওই আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে একটু কষিয়ে নিয়ে এই হকিন্সের মধ্যে পুড়ে দিচ্ছি। এটা একটু সিটি মেরে নিলে খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। রুটি দিয়েই বলো রাজমা, ভাত দিয়েই বলো, দুটো দিয়েই খুব সুন্দর লাগে খেতে জানো তো। আজকে সেন্টারে যখন গেছি স্যারকে বলছি, আমি না সকালবেলা ভাবছিলাম জানেন আপনি হয়তো আমাকে ফোন করবেন, হয়তো বৃষ্টি হচ্ছে জল জমে গেছে। বলছে হ্যাঁ তোমার তো ওই সবাই তালেই আছো, তুমিও আছো, আর আমাদের আর একটা স্যার আছে, বলছে ও আছে, যে কখন স্যার ফোন করবে আমাদের আজকে সেন্টারটা ছুটি হয়ে যাবে।
খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো। আজকে সন্ধ্যাবেলা ফুচকাটা যা বানিয়েছিল না, একদম ঝাল ঝাল করে, টক টক ঝাল ঝাল। আর রাতেরবেলা রাজমাটাও দারুণ হয়েছিল, রাজমা দিয়ে রুটিটা হেভি লাগছিল খেতে। আজকে সারাটা দিন টক মিষ্টি ঝাল সবকিছু দিয়ে একদম চললো। আবার এখন বসবো ভিডিওর কাজ নিয়ে, কিছু ভিডিওটা এডিট ফেডিট করবো, শুতে শুতে একটু টাইম লাগবে। তনুরও খায় গেছে, তনু এখন এখানে ওয়াক হচ্ছে, ওয়াক। যাই হোক, তো চলো বন্ধুরা আজকের গল্পটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে তো অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটুখানি শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, আবার নেক্সট ব্লগে দেখাবে। টাটা।
এই গেটে চাবি মনে নেই, দিচ্ছি না, এক্ষুনি দিয়ে দাও, নাহলে তুমি ভুলে যাবে আবার।